আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ এখনো ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি। আজকে দেশ স্বাধীন হওয়ার পর এটা মনে হয় আমার সেকেন্ড ভিডিও হতে যাচ্ছে, যেটা কিনা আমি মোটর ব্লগের মাধ্যমে আপনাদের সাথে প্রকাশ করতেছি। দেশ স্বাধীন হইতে না হইতে আমাদের বন্ধু রাষ্ট্র খুলে দিল বাঁধ এবং সেই সাথে আমাদের বাংলাদেশে শুরু হলো বন্যা। হাজারো হাজারো মানুষের আর্তনাদ, হাহাকারের মধ্যে দিয়ে আমরা বর্তমানে আমাদের জীবন অতিবাহিত করতেছি। যতই চেষ্টা করতেছি যে না আমাদের দেশটা একটু স্টেবল হোক, একটু শান্ত হোক, কিন্তু চেষ্টা করা সত্ত্বেও আমরা সেটা করতে পারতেছি না। জানি না আল্লাহ আমাদের কি ধরনের পরীক্ষা নিতেছে, তবে আল্লাহ তার সবচেয়ে প্রিয় বান্দার উপরে কিন্তু পরীক্ষা নেয় এবং আমরা সেটা কিন্তু এক অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করতেছি। আপনারা খেয়াল করে দেখেন, আমাদের বাংলাদেশের বর্তমান সরকার, তার পাশাপাশি আমাদের বাংলাদেশের যারা সমন্বয়করা আছেন কিংবা বাংলাদেশের যে দামাল ছেলেরা আছেন, তারা কিন্তু ঠিকই একজন একজন করে প্রত্যেকটা পরিবারকে, বন্যার্তদেরকে সহায়তা করার চেষ্টা করে যাচ্ছে। তার পাশাপাশি আমরা যারা যারা আছি, যারা যারা আমরা সরাসরি ওই বন্যাতে অংশগ্রহণ করতে পারতেছি না, আমরা কিন্তু বিকাশের মাধ্যমে ডোনেশন করতেছি। ওই ডোনেশনের টাকাগুলো পৌঁছে যাচ্ছে বন্যার্তদের মাঝখানে। আমি চাই আল্লাহ যাতে খুব তাড়াতাড়ি আমাদের এই সংকটময় সিচুয়েশনটাকে গুছায় নিয়ে আসুক এবং বাংলাদেশ যাতে আবার নতুন করে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে। আর আরো একটা জিনিস ভিতরে বারবার মানে নাড়া দেয়, সেই জিনিসটা হচ্ছে মানে কতটুকু মানে এটার কি বলে, কতটুকু নিষ্ঠুর হইলে মানে এই বন্যার্ত সিচুয়েশনের মধ্যেও আমাদের বন্ধু রাষ্ট্ররা স্ট্যাটাস দেয় যে বাংলাদেশিদের জন্য একটা ত্রাণ, এক টাকা ত্রাণও যেন না যায়। আরে ভাই, আপনাদের জন্য তো আমরা বসে রই নাই। আমাদের বাংলাদেশের মানুষ আমরা পারি, হইতে পারে আমরা ছোট্ট দ্বীপ রাষ্ট্র, কিন্তু এরপরও ভাই আমরা আমাদের ভিতরে যে সহানুভূতি আছে, 18-20 জন মিলে যদি একজন রেপ করে, ধর্ষণ হয়, সেই জায়গায় 18-20 জন মিলে আমাদের একজন বন্যার্তদেরকে সাহায্য করে, একজন মহিলাকে বাঁচায়। আমরা হচ্ছে সেই দেশ। যাই হোক, আসলে মানে কিছু বলার নাই। আমার দুঃখ দেশের ওই বন্ধু রাষ্ট্রের মানুষদের প্রতি না, আমার দুঃখ ওই বন্ধু রাষ্ট্রের সরকারদের চিন্তাধারার প্রতি, যে তারা এই ধরনের মন মানসিকতা তাদের ভিতরে পোষণ রাখে যে বাঁধ খুলে দিলে তারা বাইচা যাবে আর আমরা ভাইসা যাব। হ্যাঁ, বানের জলে একদিন সবাই ভাসবে, ভাসার সময় এই দিন দিন না আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। এটা নিয়ে আমার আসলে কোনো কিছু বলার নাই। আমি মোটর ব্লগার ব্লগ করতেছি, আমার এই ব্লগের থ্রুতে যদি দুইটা পয়সা ইনকাম হয়, সেই ইনকামটা চলে যাবে হচ্ছে বন্যার্তদের মাঝখানে। আমাকে অনেকে জিজ্ঞেস করছে, কমেন্ট করছে, বিকাশে টাকা পাঠানোর চেষ্টা করছে। আমি সবাইকে না করছি যে ভাই আল্লাহর রাস্তায় আমার টাকা পাঠায় না, কারণ টাকা এমন একটা জিনিস, যখন কারোর পকেটে টাকাটা ঢুইকা যায় তখন তার ভিতরে লোভ কাজ করে, লালসা কাজ করে যে না এই টাকাটা আমি মারবো আর কিছু টাকা আমি বন্যার্তদেরকে সাহায্য করব, কইরা সেটা ভিডিও করে পোস্ট করে মানুষের দেখাবো। অনেকের মধ্যে এটা হয়, আমি সবার কথা বলতেছি না, মানে গুটি কয়েক যারা আছে এটা হয়। এটা অনেকে বাহিরের ভাষায়, ইংরেজি ভাষায় এটাকে পোভার্টি পর্ন বলে। আলটিমেটলি আমাদের জীবনে এরকম অনেক ঘটনা ঘটছে, আমরা অনেকেই আছি যারা কিনা এই ধরনের ত্রাণ, এই ধরনের ইয়াম নেওয়ার চেষ্টা করি। তো আলটিমেটলি আমি এইসব ত্রাণ সাহায্য সহযোগিতা এগুলো আমি নেওয়ার পক্ষে না। আমার যে কয় টাকা ইনকাম হয়, আমি তো অত আহামরি বিরাট বড় মোটর ব্লগার না। আমার ইনকাম যেটা হয় 50-50 অ্যামাউন্ট করে 50% রাখি আমার নিজের খরচার জন্য, আমার বাচ্চার ইনভেস্টমেন্টের জন্য, আর বাকি 50% চলে যেতেছে দুর্যোগ কবলিত মানুষদের কাছে। এখন সেই জিনিসটা আমি কিভাবে পাঠাই, সেটা হচ্ছে এখন বর্তমানে বিকাশে ডোনেশনের বিভিন্ন অপশন আছে, বিদ্যানন্দ ফাউন্ডেশন, তারপরে চ্যারিটি ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশন, এরকম ফাউন্ডেশনে আমি ডোনেট করি। আমি বিগত দিনে ডোনেট করার বেশ কয়েকটা অ্যামাউন্ট আমি চেষ্টা করছি ডোনেট করার। তার পাশাপাশি আমি সবাইকে বলতেছি, কারণ অনেকেই আছে যারা কিনা আমার নামে ফেক আইডি, ফেক পেজ খুইলা চেষ্টা করছে যে একটা অপপ্রচার চালানোর, আমার নাম দিয়ে টাকা তোলার অনেক চেষ্টা করছে। আমি যখন এগুলা দুইটা ফোন পাইছি আমি, তারপর আমার হেলেনেও ফোন দিয়ে বলছে যে এরকম আমার নামে একটা পেজ খুইলা টাকা তোলার চেষ্টা করতেছে। তখনই কিন্তু আমি আমার সোশ্যাল মিডিয়াতে সরাসরি পোস্ট করছি যে আমার নামে যদি কেউ পেজ খুলে টাকা চায়, এক টাকাও দিবেন না। আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, বিকাশের মাধ্যমে ইজিলি টিপ দিলে ডোনেট। আপনি 5 টাকা 10 টাকা যেটা ইনকাম করেন, 5,000 টাকা 10,000 টাকা যেটা ইনকাম করেন, আপনি ইজিলি সেটা কিন্তু বিকাশে ডোনেট করতে পারবেন। ডিভাইসের সমস্যা হয়েছিল, ডিভাইসটা বন্ধ হতে চাইতেছিল না, এই জন্য একটু গ্যাপ দিয়ে ব্যাটারিটা খুলে আরেকবার লাগাইলাম। এই প্রথম হিরো 9-এর মধ্যে এই ধরনের একটা প্রবলেম ফেস করছি। কারণ আছে, কারণ অনেক দিন ধরে ভিডিও না করার কারণে মানে ডিভাইসেরও কিন্তু আসলে একটা ওয়ার্ম আপ লাগে। মানুষের শরীর যেমন বসে থেকে থেকে আমার মতো মোটা হয়ে যায়, ঠিক তেমনই ডিভাইসগুলো যদি আপনি ফালায় রাখেন, ডিভাইসগুলোতেও কিন্তু জং ধরে। রেগুলার একটা প্র্যাকটিস এক্সারসাইজ লাগে, রেগুলার অন করে রাখলে আসলে ডিভাইসগুলো একটু হেলদি থাকে, ভালো থাকে। যাই হোক, অনেকে জিজ্ঞেস করতে পারেন যে বর্তমানে সবাই পোস্ট করতেছে যে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করার জন্য। তো আমি একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছিলাম যে আমার বাইকটাও তো ইন্ডিয়ান, এখন আমি কি করব? সো অনেকে যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে সবাইরা বলতেছে যে যেটা কিনে ফেলছেন সেটা তো কিনে ফেলছেন, সেটা বয়কট করার কিছু নাই, কিন্তু পরবর্তী কোনো জিনিস ইন্ডিয়ান কিনবেন না। এখন আসলে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কটের যে ব্যাপারটা, সেটা আমরা যারা সুশীল সমাজ, আমরা যারা শিক্ষিত সমাজ, তারা হয়তো বা এটা বুঝি, কিন্তু আপামর জনগণরা কিন্তু ঠিকই রিন ইউজ করে। যত বাংলাদেশে যত চিনি আছে, চা পাতা আছে, ম্যাক্সিমামই হচ্ছে ইন্ডিয়ান। যত শ্যাম্পু আছে, যত কন্ডিশনার আছে, ম্যাক্সিমামই হচ্ছে ইন্ডিয়ান। যত খাবারের জিনিস আছে সবই হচ্ছে ইন্ডিয়ান। আলটিমেটলি মানে কাইন্ড অফ ইন্ডিয়ানই বলা যায়। এখন আপনারা যে বলতেছেন এটা বয়কট করবেন, ওটা বয়কট করবেন, এটার একটা ভালো লজিক্যালি যুক্তি যদি থাকে, ওই যুক্তিটা আমাদেরকে দিলে একটু ভালো হয়। আমরা তাহলে বুঝতে পারবো যে কতটুকু ভ্যালিড আপনাদের এই কথাটা। প্রোডাক্ট বর্জন করলে কি অর্থনৈতিকভাবে তাদেরকে অপদস্থ করা যাবে কিনা, আমি জানি না আসলে এটা সম্ভব কিনা, কারণ ম্যাক্সিমাম জায়গাতে আমি দেখছি যে যতই বলে কেউ বয়কট করে না। মাঝখানে কোকা কোলা নিয়ে একটা কাহিনী হয়েছে, এই কোকা কোলা সবাই বর্জন করতে বলছে, পেপসি বর্জন করতে বলছে, কিন্তু আমি অনেক দেখছি যতবারই মুদির দোকানে গেছি ততবারই দেখছি যে মানুষের ধুমাইয়া কোকা কোলা কিনতেছে, পেপসি কিনতেছে, ইচ্ছা মতো খাইতেছে। হ্যাঁ, ওই ফ্রেশ, তারপরে আরসি কোলা, এগুলো খুব কমই বিক্রি হয়। ইভেন বাচ্চা কাচ্চারাও কোকা কোলাই পছন্দ করে। এখন এটা আপনাদের উপরে ডিপেন্ড করে যে আপনারা কিভাবে পণ্য বয়কট করে অর্থনৈতিকভাবে কাউকে অপদস্থ করতে পারবেন কিনা। তবে আমি মনে করি এখানে নৈতিক একটা যদি উন্নতি করা যায়, নৈতিকভাবে যদি কারোর বিবেকে যদি নাড়া দিয়ে যদি কারোর মনুষ্যত্বকে জাগ্রত করা যায়, এখানেই মনে হয় আমার সবচেয়ে বড় সার্থকতা হবে। আমি মনে করি আমরা যারা ভ্লগাররা আছি, আমরা ভ্লগাররা তো সবসময় খালি স্পন্সরের পিছনে ছুটি, সবসময় চেষ্টা করি কোনখান থেকে স্পন্সর নিয়ে খালি মুখ দিয়ে লালা ছুটায় ফেলা যায় ব্র্যান্ডিং করে করে। আমি মনে করি ভ্লগারদের আগায় আসা উচিত, ভ্লগারদের বলা উচিত, কারণ আমাদের ভ্লগ বাহিরের দেশের মানুষরাও দেখে। আমি মনে করি ভ্লগারের সবচেয়ে বড় একটা ইনফ্লুয়েন্সিং মাধ্যম, যদি আমরা মানুষের বিবেক মনুষ্যত্বকে ভ্লগের মাধ্যমে জাগ্রত করতে পারি, সবাইকে বলতে পারি যে ভাই আপনারা এগুলো করেন না, বন্যার্ত সিচুয়েশনের অবস্থায় যারা দুর্গত মানুষ তাদের মৃত্যুর সংখ্যা প্রায় 500-র উপরে ছাড়াই গেছে, এই জিনিসগুলা আপনারা একটু বোঝায় বলেন যে অ্যাটলিস্ট কিছু না কর, ত্রাণ না দে, টাকা না দে, পয়সা না দে, সাপোর্ট না দে, অন্তত পক্ষে এগুলো নিয়ে যাতে টিজ না করা হয়, এগুলো নিয়ে যাতে আমাদেরকে অপমান করা না হয়। আফটার অল ওদের পানিতে আমরা ভাসতেছি, ওদের পানিতে আমাদের কোনো অন্যায় নাই, আমরা কোনো অবিচার করি নাই, আমরা কারোর সাথে কোনো মারামারি করি নাই, কাটাকাটি করি নাই, আমরা জাস্ট আমাদের ন্যায়ের বিরুদ্ধে লড়ছি। এই যে মানে ন্যায়টা দরকার, ওই ন্যায়ের পক্ষে আমরা লড়ছি। যাই হোক, একজনে চলে গেছে দেশ ছাড়া, এই জন্য অন্য দেশের মানুষরা একবার বলে কারেন্ট বন্ধ করে দিবে, একবার বলে যে গেট সবগুলো ছাইরা দিব, তোরা ভাইসা যাবি গা। তারপরে আরেক লোকরে দেখলাম ইন্ডিয়ান, যে কিনা বলতেছে হিসু কইরা দিলে সে মানে ইয়া হয়ে যাবে, হিসু যদি কইরা দেয় তাহলে নাকি আমরা ভাইসা যাব। মানে অপমানের লিমিটেশন কি থাকে? এই জিনিসগুলো নিয়ে আমি মনে করি আমাদের ব্লগার আমরা যারা আছি আমাদের সকলের প্রতিবাদ করা উচিত, প্রত্যেকটা মানুষের প্রতিবাদ করা উচিত। ঠিক আছে, অন্য অন্য যারা ইনফ্লুয়েন্সার আছে এদেরকে সবাই পছন্দ করে, ভালোবাসে, কিন্তু আমরা যারা মোটর ব্লগ করি আমাদের কিন্তু দেশের বাইরের মানুষগুলো কিন্তু দেখে মোটর ব্লগার যারা আছে, কারণ বাইক এনথুসিয়াস্টিক, বাইক লাভাররা ব্লগটা তুলনামূলক বেশি দেখে। নেটে সার্চ দিলে অ্যালগোরিদমে কিন্তু আমরা বাইকার যারা আছি, বাইকার ব্লগার যারা আছি তাদের ব্লগগুলোই বেশি দেখা হয়। তাহলে আপনারা যখন ঘোরার সময় আসছে লাখ লাখ টাকা আপনারা স্পন্সর নিছেন, লাখ লাখ টাকা স্পন্সর নিয়ে আপনারা ঠিকই আপনাদের বন্ধু রাষ্ট্র ঘুরে আসছেন, আর যখন সেই দেশগুলা আমাদের দেশে সিসি করতেছে, থুতু করতেছে, অপমান করতেছে, নানান রকম কথা বলতেছে, হিসু দিলে ভাইসা যাব এই ধরনের কথা বলতেছে, আপনাদের উচিত না এখন সেটা নিয়ে কথা বলা?
যখন আপনাদের সৌন্দর্য দেখানোর সময় আসছিল, আপনারা তো ঠিকই অনেক বড় বড় করে ভিডিও করে করে সৌন্দর্য দেখাইছেন, দেখেন আমাদের বন্ধু রাষ্ট্র এতটা সুন্দর। আর এখন যখন আমরা বাংলাদেশ লজ্জায় ভাসতেছি, সিসিতে ভাসতেছি, তখন আপনারা কি করতেছেন? আপনাদের কি করা উচিত এই মুহূর্তে আপনারা বলেন। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে আমি এত চিল্লাইতেছি কেন? ভাই চিল্লামো না, খারাপ লাগতেছে ভাই। এই দেশে জন্মাইছি, এই দেশে জন্মানোর পরে পার্শ্ববর্তী দেশরা এতগুলা মানুষ, বাচ্চা সহ মহিলা প্রেগনেন্ট অবস্থায় মারা গেছে, সেই মহিলারা নিয়ে পর্যন্ত হা হা করতেছে। পার্শ্ববর্তী দেশটা কত বড়, ওদের অর্ধেক হচ্ছে আমরা, তাহলে আজকে আমাদেরকে কেন অপমান করা হইতেছে? কেন? কারণ আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, ন্যায়ের পক্ষে লড়ছি। একজনে বিদেশ ছেড়ে চলে গেছে, একে আমরা কেন বাই করে দিলাম? এই জন্য এত কাহিনী করতেছেন আপনারা ভাই। আমি মনে করি প্লিজ আপনারা যারা ইনফ্লুয়েন্সাররা আছেন, আল্লাহর দোহাই লাগে এই মুহূর্তে সময় আপনাদের কথা বলা। এই মুহূর্তে আপনারা কথা বলেন। আপনারা আপনাদের বন্ধু রাষ্ট্রের কন্টেন্ট বানাইছেন, ভিডিও বানাইছেন, দেশ বিদেশ ঘুরছেন। আপনারা যদি এখন এই দেশ নিয়ে কথা না বলেন, আল্লাহর ওয়াস্তে এই দেশটা ছেড়ে আপনাদের চলে যাওয়া উচিত। আমি মনে করি আপনারা যে রাষ্ট্রে ছিলেন, যেখান থেকে আপনারা ইনকাম পাইছেন, লাভ পাইছেন, ওইখানে আপনারা চলে যান, এটাই আপনাদের উচিত, আমি এটা মনে করি। ঠিক আছে, এখন আপনারা বলতে পারেন যে এত বাড়াবাড়ি করা ঠিক না, আমার এত কথা বলাও ঠিক না, এত ইয়ে বলা। আপনারা বলেন, আমার দর্শক যারা আছেন, আমাকে আপনারা যারা দেখতেছেন, আপনারা বলেন, আপনাদের আমি আমার ইউটিউব অ্যালগরিদমের মধ্যে আমি দেখছি যে আপনারা অন্যদের ব্লগও দেখেন, তাহলে অন্যদেরকে আপনারা কেন পুশ করতেছেন না? যে এই যে দেশটা নিয়ে এত কথাবার্তা বলা হইতেছে, বাংলাদেশটা নিয়ে এত সিসি থুতু করা হইতেছে, উচিত না এখন সবার কথা বলা? অবশ্যই উচিত। আমার দিক থেকে আমি কথা বলতেছি ভাই, আপনারা আল্লাহর ওয়াস্তে এই মুহূর্তে কথা বলেন। কারণ আপনারা একটা জিনিস মনে রাখেন, এই দেশে আপনারা থাকেন, এই দেশে শস্য শ্যামলে আপনারা বড় হয়েছেন, এই দেশের বাতাস খায় আপনি বড় হয়েছেন, এই দেশের হাওয়া খায় আপনি বড় হয়েছেন, এই দেশে আপনারা এক কথা, এই দেশ আপনার, আপনি বাংলাদেশি। সো আপনি যদি এই মুহূর্তে ওই বন্ধু রাষ্ট্রে সিসি থুতুর প্রতিবাদ করতে না পারেন, তাহলে আল্লাহর রাস্তায় দেশ ছেড়ে চলে যাওয়াই আমার মনে হয় ভালো। চলে যান এই দেশ ছেড়ে, আর কিছু বলার নাই। অনেক কষ্ট পাই, অনেক দুঃখ পাই আমি বলতেছি এই কথাগুলা, কারণ ভাই আমি অবাক হয়ে গেলাম, একটা ব্লগারও কোনো কথা বলতেছে না, সবাই সবার মতো কন্টেন্ট বানাইতেছে, সবাই সবার মতো ভিউ হইতেছে। হ্যাঁ ভাই, আপনার ভিউ হইলে আমার তো কিছু না, আপনার টাকা, আপনার ভিউ, সবকিছু আপনার। কিন্তু যখন হয় দেশের দেশ নিয়ে কথা, অবশ্যই কথা বলতে হবে, আমাদের সবার কথা বলতে হবে। যখন দেশ নিয়ে কথা হয়, যখন দেশের বিষয় হয়, তখন আমরা সবাই সমষ্টি। এই সমষ্টিগত মানুষের কথা, সমষ্টিগত মানুষের একটা আওয়াজ অনেক দূর পৌঁছাইতে পারে। আমি মনে করি আমাদের বিষয়টা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া উচিত, যে এই যে একটা দেশ, একটা দেশের সাথে লাগোয়া হওয়া সত্ত্বেও, এত বড় একটা দেশ হওয়া সত্ত্বেও আমাদের এই ছোট্ট বাংলাদেশটা নিয়ে সিসি থুতু করতেছে, এই জিনিসটা আসলে কখনোই মানা যায় না। আজকে আমি অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমি কন্টেন্ট করতে বাধ্য হয়েছি।
হ্যাঁ, এই দেশের রাজপথে আমি চলতেছি, এখন আমি চলতেছি, আর অন্যদিকে কিন্তু ঠিকই বানের জলে মানুষ ভাসতেছে। এই মানুষগুলো নিয়ে আল্লাহর ওয়াস্তে এই বন্ধু রাষ্ট্রের সিসি থুতুটা বন্ধ করা উচিত। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন করছেন, যারা ব্লগ করছেন, তাদেরকে আরো একবার আমি রিকোয়েস্ট করতেছি যে আপনারা অবশ্যই এটা নিয়ে আপনাদের সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠটা তুলে ধরার চেষ্টা করবেন। আপনাদের যেরকম একটা স্পন্সর ভিডিও লক্ষ লক্ষ ভিউ হয়, তার পাশাপাশি আপনাদের উচিত একটা কন্টেন্ট বানানো যে কন্টেন্টটা লক্ষ লক্ষ ভিউ হয় এবং বাহিরের বিশ্ব দরবার প্রত্যেকটা মানুষ যাতে জানে যে বন্ধু রাষ্ট্র আমাদের নামে সিসি থুতু করতেছে, যেটা কিনা অন্যায়, 100% অন্যায়। আমরা বানের জলে ভাসতেছি, আমরা নিজেরাই নিজেদের সাহায্য করতেছি, তাদের ত্রাণের দরকার নাই, কিন্তু অন্তত পক্ষে সিসি থুতু যাতে না করে, এটাই। যাই হোক বন্ধুরা, আমার অনেক কথা বলছি, আমার অনেক কথা বাড়াবাড়িও হইতে পারে, অনেক কথা খারাপও লাগতে পারে। যদি খারাপ লেগে থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু এটা আমি একান্ত অ্যাজ এ বাংলাদেশি হিসাবে এটা আমার মনের কষ্ট। আর হ্যাঁ, বলতে পারেন যে এই বানের জলে মানুষ ভাসতেছে আর আমি ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াইতেছি, ব্যাপারটা ভুল। আমি এই মুহূর্তে যাইতেছি আমার আব্বার জন্য ওষুধ আনতে, আমার আব্বু একটু অসুস্থ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, এই ভিডিও এখন থেকে যতগুলো ভিডিও হবে, এই ভিডিওগুলোর থেকে যদি আমার এক পয়সাও ইনকাম হয়, অত একটা ভিউ হয় না আমি জানি, কিন্তু যদি এক পয়সাও ইনকাম হয়, আপাততর জন্য এটা আমি আর আমার পিছনে খরচ করবো না, এটা সম্পূর্ণ চলে যাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ডোনেশনে, যাতে এটা বন্যার্তদের পর্যন্ত পৌঁছাতে পারে। This is your Kazi Nourin signing off. আমি আরেকবার ক্যামেরাটা অন করতে বাধ্য হইলাম, সেটা হচ্ছে অনেকে আমারে বলছেন, আপনারা অনেকে বলছেন যে সারা সবাই খালি ইন্ডিয়া ট্যুর করতেছে, আপনি কবে ইন্ডিয়া ট্যুর করবেন, সবাই ইন্টারন্যাশনাল রাইড দিতেছে, আপনি কবে দিবেন? বন্ধু রাষ্ট্রের মন মানসিকতা যদি এত নোংরা হয়, তাহলে আমি কাজী নওরীন, আমি এমন আহামরি কোনো ব্লগার হই নাই, কিন্তু যদ্দূর আমার সাবস্ক্রাইবার আছে, ফলোয়ারদের আছে, আমি আপনাদেরকে বলতেছি, আমি জীবনে কোনোদিন এই বন্ধু রাষ্ট্রে আমি ট্যুর দিব না, জীবনে কোনোদিন আমি ইন্টারন্যাশনাল ট্যুর দিব না। কারণ যে দেশের মানুষের মেন্টালিটি এরকম যে বন্যাতে বানের জলে মানুষ ভাইসে যেতেছে, প্রেগনেন্ট মহিলা মরে যেতেছে, এখানে আপনারা এখনো এই ধরনের কথা বলতেছেন যে আমরা একটা হিসু করলে বাংলাদেশ ভাইসা যাবে গা। ওই দেশে আমি ইন্টারন্যাশনাল ট্যুর দিব না। আমি আমার মন থেকে এই ইন্টারন্যাশনাল ট্যুরটা বয়কট করলাম। যেই দিন ওদের মন মানসিকতা ভালো হবে, যেই দিন ওরা প্রকৃত মানুষ হবে, সেই দিন আমি ইন্টারন্যাশনাল ট্যুর দিব, আর নাহলে আমি এই ইন্টারন্যাশনাল ট্যুর আমি দিব না। আর ইন্টারন্যাশনাল ট্যুর মানে শুধুমাত্র ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাইরেও আরো অনেক দেশ আছে, যে দেশে অনেক কিছু দেখানোর আছে, সেই দেশগুলোতে যাব। এখনো যদি সামর্থ্য না থাকে, লাগলে টাকা জমায় যাব, কিন্তু আপাতত এই ধরনের মেন্টালিটির কারণে আমি আমার মন থেকে ইন্ডিয়া বয়কট করলাম।